এই দৃশ্যটি দেখে নিশ্চয় ভাবছেন, একটি দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা অর্থাৎ মন্ত্রীরা নিজেদের প্রাণ বাঁচাতে হেলিকপ্টারের দড়িতে ঝুলছেন, নিচে হাজার হাজার ক্ষুব্ধ জনতা আর উপরে কেবলই বাচ্চার আকুতি। এটি কোনো সিনেমা দৃশ্য নয়, বরং নেপালের রাজধানী কাঠমান্ডুতে ঘটে যাওয়া এক বাস্তব এবং ভয়াবহ ঘটনা, যেখানে একটি দেশের সরকার ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছিল। এই ভয়াবহ ঘটনার সূত্রপাত হয়েছিল সরকারের একটি সিদ্ধান্তকে ঘিরে। সরকার হঠাৎ করে দেশজুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এই সিদ্ধান্তটি যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করে। দেশের সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ সমাজ, এটিকে তাদের কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়ার একটি ষড়যন্ত্র হিসেবে দেখে। তাদের মধ্যে জমে থাকা ক্ষোভ মুহূর্তেই রাস্তায় প্রতিবাদের রূপ নেয়। প্রথমে প্রতিবাদ শান্তিপূর্ণ থাকলেও সরকারের কঠোর অবস্থানের কারণে তা ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে। হাজার হাজার মানুষ বিক্ষোভে ফেটে পড়ে এবং পুরো কাঠমান্ডু শহর এক রণক্ষেত্রে পরিণত হয়। সরকারি বেসরকারি বহু প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো হয় এবং আগুন ধরিয়ে দেয়া হয়। চারিদিকে তখন শুধু ধোঁয়া, আগুন আর মানুষের চিৎকার। বিক্ষোভকারীদের মূল লক্ষ্য হয়ে ওঠে দেশের শীর্ষ নেতারা। তারা দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রী এবং সংসদ সদস্যদের বাড়ি ঘেরাও করে হামলা চালায়। এ সময় অনেক নেতাই তাদের পরিবারের সদস্যদের নিয়ে নিজ বাড়িতে আটকা পড়েন। বাইরে হাজার হাজার উন্মত্ত জনতা, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে ভয়ঙ্কর কিছু। তাদের জীবন তখন সুতোর ওপর ঝুলছিল। এই চরম বিপদ থেকে তাদের উদ্ধার করতে এগিয়ে আসে সেনাবাহিনী। কিন্তু পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে হেলিকপ্টার মাটিতে নামানো সম্ভব ছিল না। তাই শুরু হয় এক শ্বাসরুদ্ধকর উদ্ধার অভিযান। হেলিকপ্টার থেকে দড়ি নামিয়ে দেয়া হয় আটকে পড়া মন্ত্রী ও তাদের পরিবারের জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে সেই হাড় হিম করা দৃশ্য ধরা পড়ে। দেশের প্রভাবশালী মন্ত্রীরা প্রাণের ভয়ে সেই দড়ি আঁকড়ে ধরে শূন্যে ঝুলছেন, নিচে ক্ষুব্ধ জনতার গর্জন আর উপরে বাঁচার একমাত্র অবলম্বন। এই দৃশ্য যেন পুরো দেশের ভেঙে পড়া শাসন ব্যবস্থার প্রতীক হয়ে উঠেছিল। শুধু মন্ত্রীরাই নন, তাদের আতঙ্কিত স্ত্রী সন্তানদেরও একই পদ্ধতিতে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয়। এই নজিরবিহীন সহিংসতার মুখে দেশের সরকার পুরোপুরি ভেঙে পড়ে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি প্রচণ্ড চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং আরও রক্তপাত এড়াতে পুরো শহরে কারফিউ জারি করা হয়। শহরের রাস্তায় রাস্তায় সেনাবাহিনী মোতায়েন করে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। নেপালের এই ঘটনাটি গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। এটি দেখিয়ে দেয় জনগণের কণ্ঠরোধ করার চেষ্টা করলে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। একটি মাত্র সিদ্ধান্ত কিভাবে একটি দেশকে গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে ঠেলে দিতে পারে, এটি তারই এক জ্বলন্ত উদাহরণ হয়ে থাকবে।